আজকে আপনাদের সাথে শেয়ার করব তেজপাতা পিঠা। কিছু বাসি ভাত আমি নিয়ে নিলাম, পাটাতে বেটে নিব। কিছু চাউলের গুঁড়াও দিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণও দিয়ে নিয়েছি। দুটি মোখা নিয়ে নিয়েছি, সয়াবিন তেল লাগিয়ে। আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আলতো করে ছুটিয়ে নেব মোখা থেকে। এই তো তৈরি হয়ে গেল তেজপাতা পিঠা। আমি জর্দা কালারও বানিয়ে নিয়েছি, সাদা কালারও বানিয়ে নিয়েছি। এখন গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, আবারও মিশিয়ে নিলাম ফুড কালারটি। এই তো আবারও পিঠা বানিয়ে নিলাম। এভাবে আমি তিন রকমের কালারফুল পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে নেবেন। খুব সুন্দর সবগুলো পিঠা তৈরি হয়েছে কালারফুলভাবে, দেখতেও লোভনীয় লাগতেছে। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। দুটি কুলার মধ্যে নিয়ে ছাদে রোদ্রে শুকাতে দিলাম। একদিনে খুব ভালো রৌদ্র উঠেছিল এবং বিকালের মধ্যে সবগুলো পিঠা শুকিয়ে গেছে। দুটি কুলার পিঠা একটি কুলার মধ্যে সবগুলো নিয়ে নিলাম। সবগুলো পিঠা আমার রোদ্রে ভালো করে শুকিয়ে গেছে। এখন তেলে ভেজে নেব। দেয়া মাত্র খুব সুন্দর করে ফুলে উঠেছে। সবগুলো পিঠা আমি এক এক করে ভেজে উঠিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। এই তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। উপর দিয়ে চিনি ছিটিয়ে দেয়া হবে। খুব টেস্টি খেতে এবং খুবই সুস্বাদু। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আজকের সন্ধ্যার ইফতারে যা যা থাকছে: ভুনা খিচুড়ি, পোলার চাউলের দু রকমের ডালও দিয়েছি, মুরগি ভুনা। এই তো সব কিছু পরিবেশন করে নিচ্ছি।
কিছু মালবেরিও থাকতেছে, ডালিমও রয়েছে এখানে। আজকের জুস হবে আখের শরবত। এই তো সবগুলো ফ্রুটস নিয়ে আমি খুব ভালো করে সাজিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।